জলপাইগুড়ি রাজবাড়ী মেলায় কে কে এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু আমি এসেছিলাম শেষের আগের দিন মেলায়, তো এসে দেখি এখানে কোনো ঠাকুর নেই। এখানে নাকি মনসা পুজো হয়, তার 3 দিনের দিন মানে ঠাকুর বিসর্জন দেওয়া হয়। আমি এটা জানতাম না, এর আগে আমি মাত্র দুবার এসেছিলাম মেলায়। তো এর আগের বছর এসেছিলাম আর অনেক ছোটবেলায় একবার এসেছিলাম। তো আজকে আমি এসেছি পুরো একা একা, নিজেকে পুরো বোকা বোকা লাগছিল, তার কারণ আমি একা একা মেলায় এসেছি, আমি কোনোদিন একা একা যাইনি। তো এবছর আমি অনেককেই বলেছিলাম যে আমি রাজবাড়ি মেলায় যাব, চল। তো বলার পরে কেউই বলে যে আসবে না মেলায়। তো কি করবো, আমার যখন ইচ্ছে করছে মেলায় যাব, এমনিতে আমি কোথাও সেরকম একটা যাই না, তো ভাবছিলাম যে আমি একা একাই মেলায় যাব, তার জন্য আমি চলে এসেছি। তো মেলায় এসেছি আমি 12টার দিকে দুপুরবেলা, তো তখন বেশি একটা ভিড়ই ছিল না, তোমরা দেখতেই পারছিলে। তো আর এখানে প্রচুর ইয়াররিংগুলো ছিল মাত্র 20 টাকা করে। তো এখানে মানে প্রচুর ছিল, তো কোনটা ছেড়ে কোনটা নেবো, আর এত সুন্দর সুন্দর ছিল, মানে এইগুলো আমি দেখছিলাম, তো কোনটা নেবো আর কি। তারপরে ফাইনালি একটা পছন্দ হলো, এই যে এই ইয়াররিংটা আমি নিলাম। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে এই মানে এটা কেমন লাগছে। তারপর মানে আমি একা একা মেলায় গিয়েছিলাম, তো ইয়াররিংগুলো যে বিক্রি করে সেখানে একটা ভাই ছিল, তো ওই ভাইটাকে বললাম আমার একটু ফোনটা ধরে দেবে, মানে আমি একা একা এসেছি, আমি তো ভিডিও বানাই, তার জন্য মানে কেউ আসেনি সাথে, তো কি আর করব। তো ওই ভাইটাকে বলেছিলাম, তো ওই ভাইটা ফোনটা ধরে দিয়েছিল। তারপর আমি যেখানে সব সময় তো আর কেউ ধরো সাথে থাকে না, তো আমি এখান থেকে মানে একা একাই অনেকগুলো ভিডিও ক্লিপ করে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করব বলে। এখানে অনেক সুন্দর সুন্দর মানে ফুলের তোড়া, মানে ঘর সাজানোর জন্য অনেক কিছু ছিল, তো এগুলো আমি দেখছিলাম, আমার তো ভীষণ ভালো লাগছিল, এগুলো আর কিনিনি। ফুলের তোড়াগুলো আমার তো ভীষণ ভালো লাগছিল, অনেক সুন্দর সুন্দর লাগছিল, ঘরে সাজালে খুব সুন্দর লাগবে। তো তারপরে এখানে আমি দেখার পর মানে একা একাই মেলাটা ঘুরে দেখছিলাম। আর দুপুর ধরো 12:30 12টার দিকে সেরকম একটা ভিড় হয় না, বিকালের দিকে তাও ভিড় হয়, যারা দূরের থেকে আসে তারা তো বিকেলের দিকেই আসে। তো আমি যেহেতু একা একা মেলায় এসেছি, তো আমি একা একাই ঘুরে দেখছিলাম। তারপরে একটু মেলাটা, আমি মেলায় বেশিক্ষণ ছিলাম না, একা একা আমার ভালোই লাগছিল না, কেউ নেই সাথে। তো তারপরে কি আর করব, একটু রাজবাড়ি এসেছি, মানে মেলায় একটু পুকুর পাড়ে না গেলে হয়। তারপরে কটা এখানে এসে ফটো তুললাম। এখানে কয়েকটা দিদি ফটো তুলছিল, আমি বলছিলাম আমাকে একটু ফটো তুলে দেবে, তারপরে ওরা বললো ঠিক আছে দিচ্ছি। বলে যে তোমার সাথে কেউ আসেনি? আমি বললাম না, অনেককেই বলেছিলাম কিন্তু কেউ তো আর আসলো না, তো আমি একা একাই মেলায় এসেছি। অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন হয়েছে, ভালো লাগলে like comment share আর সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।